রবিবারের দিনটি সূর্য দেবতার পুজোর বিশেষ দিন নবগ্রহের রাজা সূর্য দেবতাকে প্রতি রবিবার বিশেষভাবে পুজো অর্চনা করা হয় এছাড়াও প্রতিদিন সকালে উঠে সূর্য দেবতার ভক্তগণ তার উদ্দেশ্যে জল অর্ঘ নিবেদন করে থাকেন সূর্য দেবতাকে প্রসন্ন করতে পারলে তার ভক্তের জীবনে কোনো রকম সমস্যা সংকট রোগ শোক আসে না আর দেবতাকে শুধুমাত্র জল অর্ঘ নিবেদন করার পাশাপাশি কিছু মন্ত্র জপ করলেই সন্তুষ্ট করা যায় একমাত্র দৃশ্যমান দেবতা হল সূর্য দেবতা আমরা ঘুম থেকে উঠেই এই সূর্য দেবতার দর্শন পেয়ে থাকি আর বিছানায় বসে বসেই আমরা সূর্য দেবতার গায়ত্রী মন্ত্র পাঠ বা শ্রবণ করে সারাটা দিন উৎফুল্লতার সাথে কাটাতে পারি সূর্য দেবতার এমন এক গায়ত্রী মন্ত্র রয়েছে যে মন্ত্রের শক্তি অপরিসীম এই মন্ত্রের প্রভাবে আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আর্থিক সংকটও থাকলে ধীরে ধীরে তা কেটে আপনার জীবনে অর্থের বন্যা বয়ে যাবে কোনো রোগ শোকে আপনি আক্রান্ত থাকলেও সূর্য দেবতার কৃপায় সেই রোগও সেরে যাবে এমনকি আপনার চাকরি বা ব্যবসা ক্ষেত্রেও উন্নতি হবে কোনো শত্রুর ভয় থাকলেও সেই শত্রুর ভয়ে আপনাকে আর ভীত হতে হবে না তাই ভক্তগণ দেবতার এই গায়ত্রী মন্ত্র প্রতিদিন সকাল বিকেল বা সন্ধ্যা এমনকি রাতে ঘুমানোর আগেও শ্রবণ করতে পারেন এতে সূর্য দেবতার কৃপাই আপনার জীবন সাফল্যমণ্ডিত হয়ে উঠবে চলুন ভক্তগণ আজকের ভিডিওতে সূর্যদেবতার সেই দুর্দান্ত গায়ত্রী মন্ত্র একশো বার শ্রবণ করা যাক ও তুরঙ্গে বিধমহে সহস্রী নয় ধীমহী তুরঙ্গে বি

ও সাছাাতা তুরারঙ্গে বৃতিমাহী, সহস্রাকি নয়াধি মহ তরনরমি ও সাথ্তা তুরারাঙ্গে বৃতিমহে, সহস্রাকিনয়াধি মহী তরনরমি প্রাচুজুদয়াত ও সাথতা তুরারাঙ্গে শহস্র কী নয় রবি প্রচুদয় ও সতরঙ্গে বিমে শহস্র কী নয় ধীমহ রবি প্রচুর ও সত্তুরঙ্গে বিমে সহস্র কী নয় তরণ রবি প্রচুদয় ও সতঙ্গে বিতমহে সহস্র কী নয় ধীমহ রবি ও সাত তুরে বিমে সহস্র কী সশতরণে বিমে সহস্র কী নয় ধীম তরন রবি প্রচুদয় ও সসত তুরে সহস্র কী নয় ধীম ও সসত তুরে সহস্র কী তরণ রবি ও সস্তুরে বিমে সহস্র কী নয় ধীম তরণ রবি ও সস্ত তরঙ্গে বিমে সহস্র কী নয় ধীম ও

ও সশত তুরঙ্গে সহস্র কী নয় ধীমহ রবি ও সাত তুরঙ্গে সহস্র শহস্র কী নয় রবি প্রচুর ও সসতুরঙ্গে বিমে

ও বিদমহে সহস্র কী নয় ধীমহি তন রবি প্রচুদয়া ও সপ্তরঙ্গে বিদমহে সহস্র কী নয় ধীমহি তন রবি প্রচুদয়া ও সপ্তরঙ্গে বিদমহে সহস্ত্রী নয় ধীম রবি ও সসতরণে বিমে সহস্র কী নয় ধীমহ তরণ রবি ও সসতরণে বিমে সহস্র কী নয়

ও শশাততুরঙ্গে মিতিমহে সহস্র কিণয় ধীমহি তন নরবি প্রচুদয়াৎ ও শশাশতুরঙ্গে মিৎমহে সহস্রকীণয় ধীমহি তন নরবি প্রচুযোদয়াৎ ও শশাশ্বতুরাঙ্গে মিৎমহে

তরণ রবি প্রচুদয় ও সসতরণঙ্গে বিমে সহস্র কী নয় ধীম তরণ রবি প্রচুদয় ও সসত তুরে বিমে সহস্র কী নয় ধীম ও সশত তুরগে বিমে সহস্র কী নয় ধীম তরণরবি প্রচ্যোদয় ও সসত তুরে সহস্র কী নয় ধীমহ ও সসতরণে বিমে সহস্র কী তন্নরবি প্রচুদযাত ও সপ্তা তুরংগে বিতমহে সহস্রকি নযধি মহে তন্নরবি ও সপ্তা তুরংগে বিতমহে সহস্রকি নযধি মহে তন্নরবি

স সতরণে বিমে সহস্ত্রী নয় ধীম তরণ রবি প্রচ্যোদয় ও সত্তরঙ্গে বিমে সহস্র কী নয় ধীম ও স সত সহস্র কী

ও সাত তুরে বিতমহে সহস্র কী নয় ধীমহী রবি ও সাত তুরে বিতমহে সহস্র কী নয় রবি ও সশত তুরঙ্গে বিমে সহস্র কী নয় ধীম তনন ও সত তরণে বিমে সহস্ত্রী নয় ধীম ও সত তরঙ্গে সহস্র কী

সশত তুরঙ্গে বিমে সহস্র কী নয় ধীম ও সসতরণে বিমে সহস্র কী নয় ধীম ও সসত তুরে সহস্র কী

ও শশত তুরাংগে মিৎমহে সহস্র কিণয় ধীম তন নরবি প্রচুদয়াৎ ও শশত তুরাঙ্গে বিৎমহে সহস্রকীণয় ধীমহি তন ও শশাত তুরঙ্গে

ও শশবত তোরাণকে বিৎমহে সহস্র কিণয় ধীম তন নর প্রচুদয়াৎ ও শশাপ্ত তুরাঙ্গে বিতিমহে সহস্র কিণয় ধীম তননরবি প্রচুদয়াৎ ও শশ্বতুরাণকে মিৎমহে

ও সাথস্তা তুরারাঙ্গে বমৃতিিমহে সহষ্টকি নায়াধি মহী তরনররং ও সাসাত তুরারাঙ্গে মৃথতিমহে সহস্রাকিনয়াধি মহী তরনররণ প্রাচুজুদয়ার।